আজকের বৃষ্টির দিনে আসুন বানাই একটা এমন কিছু যা খাওয়ার সাথে সাথে মুখে হাসি এনে দেয়। চা-এর সাথে খেতে খেতে বৃষ্টির দিন উপভোগ করতে চাইলে এই স্পেশাল ডিম পাকোড়া ট্রাই করতেই হবে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। ডিম পাকোড়া বানানোর জন্য নিয়ে নিতে হবে 5টা সেদ্ধ ডিম। ডিমের মাঝখান থেকে কেটে এর ইয়েলো পার্টটা সাইডে রেখে দিতে হবে আর হোয়াইট পার্টটা এভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ডিমের কোয়ান্টিটি এখানে কম বেশি করতে পারেন। এখন একটা মিক্সিং বাউলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নিতে হবে, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, কালারের জন্য হলদি পাউডার, ঝালের জন্য রেড চিলি পাউডার, টেস্টটা বেশি ভালো আনার জন্য ধনিয়া পাউডার আর জিরা পাউডার, আর দিয়ে দেবো বড় চামচের 2 চামচ বেসন, 1 চামচ ময়দা। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে অল্প করে পাতাকপি কুচি, গ্রেট করা গাজরও অ্যাড করতে পারেন। ভালো করে মিক্স করার পর পেঁয়াজ এখানে অনেকটা সফট হয়ে আসবে, তখন এখানে দিয়ে দিতে হবে অল্প করে জল। আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, এটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এর সঙ্গে দিয়ে দিতে হবে ডিমের ইয়েলো পার্টটা আর কিছুটা পরিমাণে বেসন। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। পাকোড়া তো সকলেরই কম বেশি পছন্দের, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। মিক্স করতে করতে যখন এই পর্যায়ে এসে যাবেন তখন এখানে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ধনিয়া পাতা আর কুচিয়ে রাখা ডিমের হোয়াইট পার্টটা। আবারও একবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখান থেকে কিছুটা পরিমাণে হাতে নিয়ে নিতে হবে। হাত দিয়ে প্রথমে বলের মতো বানিয়ে তারপর এভাবে পাকোড়া শেপ দিয়ে দিতে হবে। তারপর এক এক করে পাকোড়াগুলোকে তেলে ফ্রাই করার জন্য ছেড়ে দিতে হবে। এখানে খুব বেশি অয়েল লাগছে না, কম অয়েলেই পাকোড়াটা রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে ফ্রাই করলে দেখা যায় বাইরে থেকে সুন্দর একটা কালার এসে গেলেও ভিতর থেকে কাঁচা থেকে যায়। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে ভিডিও দেখলে ফলো এবং ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বিকেলবেলায় এরকম পাকোড়া বানিয়ে পরিবারের সবার সঙ্গে একসাথে বসে গল্প করতে করতে কিছু খাওয়ার মজাটাই আলাদা। এটাকে গরম গরম পরিবেশন করুন।